So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো একটা বেসিক্যালি জিৎদাকে নিয়ে রিলেটেড একটা আপডেট নিয়ে। তো বলে রাখি যে জিৎদার আজ থেকে প্রায় দু বছর হতে যায় একটা সিনেমা আসে Chengiz বলে, যেটা দু হাজার তেইশ সাল করে এসেছিল, বাট এখনো দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত না তো এই সিনেমাটা কোনো রকম ওটিটি প্ল্যাটফর্মে এসছে, না তো এখনো পর্যন্ত কোনো টিভিতে এসছে সিনেমাটা। এর পিছনে রিজনটা কি এবং বাংলা সিনেমা কেন এই প্রবলেমটা বারংবার ফেস করছে? কিছু কিছু সিনেমা একদমই চলে আসছে, বাট কিছু কিছু সিনেমা আসতে পারছে না, তার পিছনে রিজনটা কি, এই বিষয় নিয়ে একটুখানি ডিসকাস করব। এবং মূলত ওটিটি প্ল্যাটফর্মে কবে আসতে পারে এবং এর এক্সপেকটেশন কি, সেই বিষয় নিয়েও কিছু কথা বলবো। তো মূলত তোমাদেরকে একটা জিনিস বলে রাখি যে বাংলা সিনেমার ক্ষেত্রে প্রথমত তো ওটিটি রাইটস বিক্রি নিয়ে একটা প্রবলেম তো সবসময় দেখাই যায়, এবং যেহেতু বড় বড় যে সমস্ত সুপারস্টারদের সিনেমা থাকে এবং তারা নিজেই যেহেতু প্রডিউসার, তো তাদের যে ওটিটি রাইটসের যে ব্যাপারটা থাকে, সেখানে কি ব্যাপার, মানে একটা চুক্তিবদ্ধতে তাদেরকে মানে হতে হয়, সেটা হচ্ছে যে চেঙ্গিসের যে ওটিটি রাইটসটা সেটা কোথাও গিয়ে হটস্টারকে তারা দিয়ে দিতে চাইছিল, বাট রাদার দ্যান যেটা শোনা যাচ্ছিল যে এর যে পুরোপুরি যে রাইটসটা, মানে একটা রাইটস হয় যেখানে সোশ্যাল মিডিয়া যে সমস্ত পুরোপুরি রাইটস হয়, সেই রাইটসটাও নেওয়ার ব্যাপারে তারা ঠিক সিদ্ধান্ত নিয়েছিল, এবং যেগুলো যে ছোট ছোট ক্লিপগুলো থাকে যেগুলো তারা সোশ্যাল মিডিয়াতে ছাড়ে, সেই ক্লিপগুলো তারা সোশ্যাল মিডিয়াতে ছাড়বে। এটা মানে বিহাইন্ড the scene যেরকম সামথিং হয়, ওটিটি রাইটসের মানেটাই এটা। বাট বাংলাতে যেহেতু সেলফ মেড প্রডিউসার বেশি এবং জিদ্দা দেবদা এরা পুরোটাই সেলফ মেড প্রডিউসার, এদেরকে বড় বড় প্রোডাকশন হাউস থেকে শুরু করে বড় বড় মানে প্রডিউসাররা সেই লেভেলে, মানে একটা টাইম আছে যাদেরকে নিয়ে সিনেমাই বানায়নি, এবং এরা নিজেরাই নিজেদের মতো করে ভালো সিনেমা বানিয়ে নিজেকে প্রুফ করে আজকে ইন্ডাস্ট্রিতে এত বড় জায়গায় দাঁড়িয়েছে। অবশ্যই গোড়ার দিক থেকে নয়, বাট এমন একটা টাইম ছিল যখন তাদের পিক টাইম ছিল, সেই সময় কোনো প্রডিউসারের হাত ধরা উচিত ছিল, সেই সময় কাউকে সাপোর্টে তারা পায়নি, এটা আমরা দেখেছি মূলত। তো এইরকম একটা চুক্তিবদ্ধতা হতে দেখা হয়েছিল তো মানে হটস্টারের ক্ষেত্রে, কিন্তু সেই জিনিসের সাথে জিদ্দা কোথাও গিয়ে একমত নয়, এবং সে মনে করে যে সোশ্যাল মিডিয়াতে তার একটা যেরকম ফ্যান বেস আছে এবং তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে সে ওই বিহাইন্ড the scene something জিনিসগুলো সে নিজে ছাড়বে, বা কিছু কিছু সিনেমার ক্লিপগুলো সে নিজে ছাড়বে। তো সেই কারণে ওটিটিতে আসে না সিনেমাটা, এবং বড় পর্দাতে তো মানে ছোট পর্দায় তো আসেই না, এবং ছোট পর্দার সাথে ওটিটি প্ল্যাটফর্ম কোথাও গিয়ে অ্যাসোসিয়েট থাকে, যে মানে চ্যানেলে আসবে তার সাথে কিন্তু একটা করে ওটিটি প্ল্যাটফর্ম কোথাও গিয়ে অ্যাসোসিয়েট থাকবে। তো সেই কারণবশত এটাও কখনো সম্ভব নয় যে একটা টিভি চ্যানেলে নিয়ে এসে অন্য ওটিটি প্ল্যাটফর্মকে সেটা কোথাও গিয়ে বিক্রি করে দেওয়া হবে, এটা সম্ভব না। তো এখন যেটা শোনা যাচ্ছে যে চেঙ্গিসে যেটা ওটিটি প্ল্যাটফর্মে আসবে সেটার জন্য নাকি জিদ্দা নিজেরই একটা ওটিটি প্ল্যাটফর্ম তৈরি করছে। এবার দেখার যেটা কতটা সত্য কিনা।
এবং এরম যদি কিছু হয়ে থাকে তাহলে তো অবশ্যই বিশাল একটা ব্যাপার হবে জিৎ ফ্যান্সদের জন্য। তো দেখার যে সেটা কি হয়। এবং এর সাথে সাথে তোমাদেরকে আরেকটা আপডেট দিয়ে রাখি যে জিৎদার আপকামিং সিনেমা অনন্ত সিংহকে নিয়ে, যেটার নাম হতে চলেছে অফিসিয়ালি কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাতে অ্যাজ এ অভিনেত্রী হিসাবে বা লাভ ইন্টারেস্ট হিসাবে যাকে আমরা দেখতে পাবো, যার নাম প্রথমত উঠে আসছে সেটা হচ্ছে Idhika Pal. Idhika Pal এর আগে দেবের সাথে, শাকিব খানের সাথে, আপকামিং দিনে আবার সোহম বা দেবের সাথে আবার কাজ আসছে এবং জিৎদার সাথেও কাজ করে ফেললো। মানে হয়তো এবারে বলা যেতে পারে যে বাংলা ইন্ডাস্ট্রির যে মানে একটা বলতে পারো যে সুপারস্টারদের তালিকায় যেরকম মানে সে কাজ করে এসছে এবং যে যার পরস্পর হিট এতটা পরিমাণে, আমার মনে হয় আজ পাঁচ ছ বছর পর গেলে Idhika Pal যদি এরকমই ট্র্যাক রেকর্ড ধরে রাখতে পারে তাহলে অবশ্যই সেই ইন্ডাস্ট্রির একজন সুপারস্টার হয়ে দাঁড়াবে। দেখার যে কি হয় আপকামিং দিনে, সে এখনো অনেকটা টাইম বাকি, সে বড় বড় সুপারস্টারদের সাথে মূলত কাজ করে এসছে এবং নিজের একটা ইন্ডিভিজুয়াল সিনেমা বানিয়ে সেটাকে হিট করানো সেটাও একটা ব্যাপার আছে, খুবই চ্যালেঞ্জিং ব্যাপার, যেটা শুভশ্রীকে করতে দেখা গেছে, কোয়েলকে করতে দেখা গেছে। সুপারস্টার তকমা পাওয়াটা অতটা সোজা না, বাট সে সেই পথে কোথাও গিয়ে কিছুটা হাঁটছে, দেখার যে সেটা কি হয়। তা তোমাদের কি বক্তব্য এই বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.